এই নাগিনে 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 শ্রীলঙ্কা।
এত সুখের গান কেন আমি বলতেছি জানেন ভাই? আজকে মেন কথা বাংলাদেশ সিরিজ জিতছে, তাও আবার টি20 সিরিজ। ভাবা যায়, অনেক অনেক দিন পরে কিন্তু বাংলাদেশ টি20 সিরিজ জিতছে, তাও আবার শ্রীলঙ্কার বিপক্ষে, ঠিক আছে? শ্রীলঙ্কা এমন একটা মাদারি, ঠিক আছে, মাদারি টিম, যখন আমরা একের পর এক ম্যাচ হারতেছিলাম তখন আমাদের যে দর্শকদের, ঠিক আছে, আমাদের ক্রিকেটার, বাংলাদেশের ক্রিকেটার ফ্যানদের যে পরিমাণ তারা ভাই পসানি দিছে, এত যে পসানিটা দিছে, আমরা বাংলাদেশের জার্সি গায়ে দিয়ে যদি স্টেডিয়ামের মধ্যে ঢুকছি তো ওই জার্সি আমাদের খুইলা উল্টা কইরা পইরা আসতে হইছে। এতটা জঘন্য পসানি আমাদের ইন্ডিয়ার ফ্যানগুলোও দেয় না। মানে ইন্ডিয়ায় যদি আমরা যাই তাহলেও কিন্তু ইন্ডিয়ান ফ্যানরাও আমাদের এত জঘন্য পসানি দেয় না, জার্সি খুলতে বাধ্য হয়েছি, ঠিক আছে? কিন্তু আজকেরা যখন আমরা আইক্যালা বাস দিয়ে দিছি, টি20 সিরিজ আমরা জিতছি, ভাবা যায়, তাও শ্রীলঙ্কার বিপক্ষে, তাদের নিজেদের মাটিতে, ঠিক আছে? আজকে তাদের জার্সি আমার মতে টাইনা ছিঁড়া তারপরে এদেরকে বাইর করা উচিত ছিল। কিন্তু দেখছেন যখন ম্যাচ এরা হারছে, একেবারে হারার শেষ পর্যায়ে, তখন কিন্তু এর আগেই এরা কি কি খেলা দেখা বাদ দিয়া মাঠ থেকে একের পর এক তারা প্লেয়ার বাইরে যেতেছিল। না, আজকের আমরা যে পরিমাণে এদের পসানি দেওয়া উচিত ছিল, যাদের মানে এদের যদি লজ্জা শরম থাকে তাহলে অন্তপক্ষে শ্রীলঙ্কা টি20 ম্যাচ খেলার কোনো দরকার নাই, ঠিক আছে? মানে ভাই কি বলবো, ঠিক আছে, তোমাদের বিষ দাঁত আমরা কিন্তু ভাঙতে পারছি, ঠিক আছে? তোমরা যে পরিমাণে আমাদের পসানি দিছো, তোমাদের নাগিন সবল দিছো, আমরা কিন্তু সাপের বিষ দাঁত তোমাদের ভাঙিয়ে দিছে, ঠিক আছে? এখন তোমাদের যদি লজ্জা শরম থাকে টি20 সিরিজটা তোমরা আর খেলো না, ঠিক আছে মামা? টি20 সিরিজটা খেলো না, সেই মজা পাইছি, ঠিক আছে? বাংলাদেশ যখন শ্রীলঙ্কার ম্যাচটা হারছে, মানে মানে শ্রীলঙ্কার ম্যাচটা জিতছে, সেই মজা পাইছি, ঠিক আছে? সেই লেভেলের মজা পাইছি আজকেরা। রাত অনেক বেশি হয়ে গেছে, তার জন্য ভাই কিছু বলতে পারতাছি না, ঠিক আছে? আশেপাশে মানুষজন আছে, নাই তোমাদের এমন শ্রীলঙ্কার ফ্যানদের এমন প্যান খুইলে আজকে ছাপ দিয়ে ছেড়ে দিতাম যে কোনো জায়গায় দেখার মতন, মানে দেখানোর মতন জায়গা পাইতে না, ঠিক আছে? এত এত মজা পাইছি যে ওয়ান ডে ম্যাচ আমরা কিন্তু ওয়ান ডে সিরিজটা হারছি, টেস্ট ম্যাচের মধ্যে একটা ড্র হয়েছি, একটা ম্যাচ হারছি, মানে সিরিজ আমরা হারছি, কিন্তু টি20 মানে যেটা আধুনিক খেলা বলে, সেই খেলাটা কিন্তু বাংলাদেশ ঠিক মতন খেলছে। এর আগের ম্যাচটা তোমরা মাত্র 98 রান করছো, 100 রান করতে যাইয়া তোমরা মামারা মামুর ব্যাটাররা সব অল উইকেট করেছে বাংলাদেশ। আজকেরা শেখ মেহেদী যে পরিমাণে বলগুলা করছে, যেই লেভেলের বল করছে, ঠিক আছে, অসাধারণ, এক কথা কি দুর্দান্ত শেখ মেহেদী বল করছে। আর জুনিয়র তামিম একা যে রানটা করছে, ওই রানটা তোমাকে সমস্ত ভালো ভালো ব্যাটাররা করতে পারে নাই, সবাই মিললেও ওই রানটা তোমরা করতে পারতেছিলে না, ঠিক আছে? তাহলে ভাবো বাংলাদেশ কোন লেভেলের একটা টিম, ঠিক আছে? বাংলাদেশ চাইলে আসলেই সব কিছু করতে পারে, ঠিক আছে, করতে পারে, এইটা তোমাদের মানতে হবে। আর হয়তো বা আমরা এর দুদিন আর কি ছাড় দিছি, কিন্তু মনে রাখবা আমরাও একসময় টাইগার ছিলাম, আর এখন বর্তমানে আমরা বিলাই। তো তোমাদের ইনশাল্লাহ সকালবেলা যদি বাইচে থাকি ছ্যাপ দিয়া তোমাদের নামে ভিডিও বানানো হবে। আশা করি তোমরা সবাই দেখবা, শ্রীলঙ্কার ফ্যানদেরকে সেই লেভেলের পচানিটা দেওয়া, ঠিক আছে? সবাই যেইখানে সেইখানে পারো, ফেসবুক মানে ইউটিউব যেইখানে পারো, এই ছ্যাপ দেওয়া ভিডিওটা সবাই শেয়ার করে দাও বেশি বেশি করে।